এটা হচ্ছে মামার চায়ের দোকান, এখানে কচুরি, মিষ্টি, চা সবই পাওয়া যায়। হয়ে গেল আজকে দিনটা, পুরো গাড়ি অ্যাক্সিডেন্ট। এই যে
রানিংটাই আমার গাড়ি, তো সেই কারণে মানে সত্যি কথা বলতে অনেক বড় একটা ধাক্কা এই মুহূর্তে খেলাম।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল আবার একটা নতুন জার্নি, আর আজকে বেরিয়ে পড়লাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। আমি যাব হচ্ছে কলকাতা। আর কলকাতা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে পরে বলছি। তো এই শীত পড়ে যাওয়া মানে ভ্রমণ বাঙালির ঘোরা চালু। তো এখন নয়, কারণ সবে ঠান্ডাটা পড়েছে, কদিন যাক, তারপর ছোটদের পরীক্ষা আছে স্কুলে, সেসব মিটে গেলে মানুষ ঘোরা, পিকনিক সব চালু হবে। আর এটা নভেম্বর মাস, এরপরে আসছে ডিসেম্বর, তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি। এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাস বাঙালি প্রচুর ঘুরতে বেরোয়। আর যদি দেখা যায় মানে এই ভ্রমণের ব্যাপারে বাঙালি কিন্তু সব থেকে বেশি উৎসাহ। তো এরকমই এখন পৌঁছে গেছি হচ্ছে ব্যান্ডেল মোড়। আর আজকে পিক আপটা হচ্ছে তালডাঙ্গা থেকে। দেখো সকালবেলা রাস্তাঘাট একদম ফাঁকা মোটামুটি, আর যাই হোক টোটোর উৎপাতটা নেই, যেটার জন্য রাস্তায় জ্বালাতন আমাদের, সেই টোটোর উৎপাতটা এখানে নেই সকালবেলা। তো চলো কলকাতা কোথায় যাচ্ছি সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর দেখো এটার অবস্থা দেখো, মাল নিয়ে যাচ্ছে আর পা দুটো কিভাবে ঝুলিয়ে রেখেছে, ঠেকে গেলেই রাস্তার মধ্যে ছাল বাকলা উঠে যাবে। সত্যি মাইরি।
এখন আছি হচ্ছে সেনপাড়া, তালডাঙ্গা সেনপাড়া। আর এই শীতের টাইমে এই সকালবেলা এই যে বাচ্চাদের যে স্কুল, এই স্কুলটা বড় কষ্টের, কারণ তাদের এত সকালবেলা ঘুম দিয়ে উঠে এই যে স্কুল যাওয়া, এটা যেন তাদের কাছে বড় কষ্টের সময়। গরমকালে কোনো অসুবিধা হয় না, শীতকালেই প্রবলেম। আর সেনপাড়ার জগদ্ধাত্রী মন্দিরটা দেখো কত সুন্দর। তো দেখা যাক, এখন গাড়িতে বসে আছি, কাস্টমার আসুক। তো আমি এখন বেরিয়ে পড়েছি হচ্ছে চন্দননগর। তো কাস্টমার পিক আপ করে, আরে বাপরে বাপ, এ আবার লাইট ফাইট জ্বালিয়ে হুড় করে আসছে। আর এখন চন্দননগরটা যেন ফাঁকা, কিছুদিন আগে এই চন্দননগরেই সকালবেলা কি বিকেলবেলা কি হাঁটা যাচ্ছিল না, কারণ জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, সবাই জানো। আর এই চন্দননগর থেকে দিল্লি রোড যেতে গেলে এই ব্রিজটা দিয়ে যেতে হয়। তা আমি উঠে পড়েছি হচ্ছে দিল্লি রোড। আর সকালবেলা দিল্লি রোডে একটা কুয়াশা কিন্তু রয়েই গেছে। দেখো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, তাও যেন একটা কুয়াশা কুয়াশা ভাব, ধোঁয়াটে ভাব। আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে রিষড়া, একটু ব্রেকফাস্ট হবে। তো এটা হচ্ছে মামার চায়ের দোকান, এখানে কচুরি, মিষ্টি, চা সবই পাওয়া যায়। আর এই হলো গাড়ি। তো চলো একটু দেখা যাক, সকালের ব্রেকফাস্টটা করে নি। আর দেখো কচুরি, কচুরি আছে, মিষ্টি আছে, চা আছে। তো চলো আগে খেয়ে নি তারপর। তো আমি পৌঁছে গেলাম ডানকুনি। তো কচুরি ফচুরি খেয়ে টান টান ডানকুনি পৌঁছে গেলাম দেখো।
বর্তমানে আছে
আর এই ডানকুনি এখন ফাঁকাই থাকে বলতে গেলে।
মানে স্টোরেজ পারপাসে এটা।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবে স্যার, কুড়ি থেকে চল্লিশ মিনিট।
তো আমরা আমি ঢুকে পড়েছি হচ্ছে কোনা থেকে সেকেন্ড ব্রিজের দিকে। আর আজকে রাস্তাঘাট বেশ ফাঁকাই রয়েছে। হয়ে গেল আজকে দিনটা, পুরো গাড়ি অ্যাক্সিডেন্ট, এই যে সব ভেঙে গেছে, রেডিয়েটার লিক, রেডিয়েটার পড়ে যাচ্ছে, রেডিয়েটারটা রাখতে পারছি না। হয়ে গেল আজকে আমার এত বড় দুর্ঘটনা ঘটে, কি বলবো কপাল। চলো এবার এটাকে গ্যারেজে নিয়ে যাই, আর কি করার আছে। জোর বাঁচা বেঁচে গেছি আমি। তো কাস্টমারকে তো উবেরে করে পাঠিয়ে দিলাম, এবার আমার যে কি দুর্দশা হবে কে জানে। এই গাড়ি নেবো কি করে সেই চিন্তা করছি। রেডিয়েটারে জল ভরে ভরেই নিতে হবে, দেখা যাক। বনেটটাও গেছে, ও বনেটটাও এই অবস্থা হয়ে গেছে, ও ভেতরটা ফেটে গেছে গো, তাই লাগলো। চলো দেখা যাক। গাড়িকে চারবার করে ঘোরাতে হবে, আগে ঘুরিয়ে রাখো, ই রাখো, মানে কি বলবো মাইরি, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এখন আমি গাড়িটা ঘোরাবো কোথা দিয়ে বলো তো? গাড়িটা ওখান থেকে ইউটার্ন নিয়ে ঢুকে যেতে পারতাম, বললাম অ্যাক্সিডেন্ট গাড়ি, তাও কোনো কথা গ্রাহ্য করলো না। এখন গাড়ি ঘুরিয়ে রাখো, তারপর উল্টো দিকে নেবো, দেখা যাক। উল্টো দিক দিয়ে গাড়ি নিয়ে আসছিলাম, তো গাড়ি নিয়ে আসতে তখন আবার আরেকজন দাঁড় করালো, দাঁড় করিয়ে বলছে উল্টো দিকে গাড়ি কেন, তর্ক হলো। আমি যখন বললাম যে উনি অফিসার বলেছে গাড়িটা নিয়ে যেতে, কারণ গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে গাড়িটাকে আমি ঘুরিয়ে নিয়ে এসেছি, ওনার এখানে ইউটার্ন দেয়নি। উনি বললো না হবে না, দিয়ে তর্ক করে ওনাকে যখন ডাকলাম উনি বললো ঠিক আছে যেতে দাও, তারপরে গাড়িটাকে যেতে দিল। মানে সবাই রাজা আমাদের রাজ্যে। এবার টেনশন হচ্ছে গাড়িটা আমি কতক্ষণে শোরুমে ঢোকাতে পারবো। রেডিয়েটারে পুরো লিক, তুলেন বেরিয়ে গেছে, জলের উপর গাড়ি চলছে।
এইভাবে আমাকে নিয়ে যেতে হবে। দেখো, ঠিক আছে, ঝিক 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 করে আমি এখন যাচ্ছি।
সুস্থে এসে পৌঁছলাম ভান্ডারিতে। এবার দেখা যাক গাড়ি দিই কতটা কি কি হয়েছে বুঝতেও পারছি না। কুলেন বেরিয়ে গেছে, ব্রেজা যেটা পেছনে লেগেছে শাটল ব্রেক দিয়েছে সেই গাড়িও বেরিয়ে গেছে, মানে খেসারত আমায় দিতে হলো। এবার দেখি সুরজিৎকে ফোন করি, আর সময় খারাপ থাকলে যা হয়।
তো সারাদিন পর ফিরলাম এই বাড়ি। তো শোরুমে সকাল থেকে সন্ধে পর্যন্ত আমাকে ঝেলতে হলো। আর সিদামের সত্যি কথা বলতে সিদামের সিস্টেম একদম ভালো না। আজকে এত বছর ধরে গাড়ি ব্যবহার করছি আমি, এরম ইন্স্যুরেন্সের জন্য এতটা হ্যারাসমেন্ট আমাকে কোনো সময় কোনো ইন্স্যুরেন্সে হতে হয়নি, যেটা সিদামের জন্য আমাকে হতে হলো। আমাকে ওখান থেকে বাড়ি এসেছি, এসে যেহেতু মিসেসের নামে গাড়ি, সেই গাড়ি মিসেসকে নিয়ে আবার ওখানে গেছি, তার কাগজ শপথ করেছি, দিয়ে সিদামকে সব পাঠানো হয়েছে। এবার দেখা যাক ক্লেম কবে করবে ওরা, সেই অনুযায়ী এবার কাজ হবে। আর এখন মোটামুটি দশ বারো দিন আমি স্টপ, মানে একমাত্র আর্নিংটাই আমার গাড়ি। তো সেই কারণে মানে সত্যি কথা বলতে অনেক বড় একটা ধাক্কা এই মুহূর্তে খেলাম। এই পুজো পুজো মিটে গেল, আর এরকম হঠাৎ গাড়িটা দশ বারো দিনের জন্যে হয়ে গেল। কি মানে কি হলো কিছুই বুঝতে পারলাম না। রাস্তার মধ্যে যে কি হলো, গাড়িটা হট করে স্যাটেল ব্রেক মারলো, আমিও ব্রেক মারলাম, একদম যেহেতু জামে জামে ছিলাম ব্রেক মারলাম, লাগলো আমারই রেডিয়েটার ফেডিয়েটার ফেটে একেবারে ঝরঝর হয়ে গেল। মানে কি বলবো, আর কিছু বলার নেই। দেখা যাক দশ বারো দিন পর শোরুমে কাজ হোক, কতটা কি কাজ হয়েছে। যেদিন গাড়ি আনবো সেদিন আবার হয়তো তোমাদেরকে আমি গাড়ির কি কাজ হয়েছে আমি দেখাবো, যে কতটা কি কাজ হলো। তো আর কিছু বলার নেই আজকে, আর ভাল লাগছে না, মাইন্ড পুরো একদম আপসেট হয়ে গেল। কারণ গাড়িটা হাতে না থাকলেই আমার মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে না। কারণ কাজের জায়গাটা যখন নষ্ট হয়ে যায় বা কাজের জায়গাটা যখন প্রবলেম হয় না, তখন সব কিছুর প্রবলেম হয়ে যায়, এটা সবার ক্ষেত্রেই তাই। তো চলো দেখা যাক গাড়ির কাজ, কালকে আবার সকালবেলা ভাবছি শোরুমে যাবো, গিয়ে কথাবার্তা বলবো একবার কী ব্যাপার, যত তাড়াতাড়ি কাজ করে আনা যায়। আর সত্যি কথা সিদামের যে ইন্স্যুরেন্স পলিসি সিস্টেম একদম ভালো না। আমি এর আগে রয়্যাল ছিল,
তারপর ন্যাশনাল ছিল, বাজাজ ছিল, কিন্তু তাদের সিস্টেমটা অনেক আলাদা। গাড়ি নিয়ে শোরুমে নিয়ে যেতাম, কোনো প্রবলেম হলো ইন্স্যুরেন্স ক্লেম করলাম, তারা তাদের মতো সব ক্লেম টেলেম করে শোরুমে টাকা পয়সা পেমেন্ট করে দিয়ে কাজকর্ম হয়ে যেত, গাড়ি নিয়ে চলে আসতাম, যেটা একটা প্রসেসিং চার্জ দিতাম। কিন্তু শ্রীরামের সিস্টেমটা একদম হলো আলাদা। এখন গ্যাটের পয়সা দিয়ে কাজ করতে হবে, করে তারপর শ্রীরাম পেমেন্ট করবে। দেখা যাক, মস্তিষ্ক একদম ই হয়ে গেছে, মাথা ব্যথা একদম কাজ করছে না এখন। কালকের দিনটা কি হয় দেখি, যা হবে দেখা যাক। হয় লাইফে অনেক সময় এরকম ঘটনা ঘটে, কিছু বলার নেই, অল্পের মধ্যে দিয়ে বেরিয়ে গেছে। তো চলো, আর ভাল লাগছে না। আজকে ভাবছিলাম একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার, কিন্তু করতে পারলাম না। মাঝ রাস্তায় এত বড় একটা ঘটনা দুর্ঘটনা ঘটে গেল আমার সঙ্গে। তো চলো।